বন্ধুরা, তো আজকে দুটো দাদা কমেন্টের রিপ্লাই দেবো। তো একটা দাদা কমেন্ট করেছিল যে আমার পায়রা ডিম দিচ্ছে না, তো ওই প্রবলেমে পড়েছে, তো একটু হেল্প করতে, তো বলছি কি কি করবেন। আর একটা দাদা কমেন্ট করেছিল যে তার বাচ্চা পায়রা মানে প্রথম এক কলি ফেলেছে, কিন্তু পাশের যে 2 নম্বরের কলিটা আছে ওইটা ফেলছে না, মানে পরের ডানার, এই পাশের ডানার একটা পালক ফেলে দিয়েছে কিন্তু ও পাশের ডানার একটা পালক ফেলছে না। তো সেটার উপর একটা ভিডিও বানাতে বলেছিল। তো প্রথমে চলেন, আমি এখানে দেখেন মানে আমার যে খোপটা অনেকটা রেডি হয়ে গেছে, তো গ্রিলটাও চলে এসেছে। তো এখানে আমি গ্রিলটা লাগিয়েও নিয়েছি, আর এখানে আমি তিনটে পায়রা জাস্ট ছেড়েছি জোড়ার জন্য। তো আপনাদের ওটা শখ করাচ্ছি। দেখেন এইখানে এই যে দুটো পায়রা ছেড়েছি জোড়া করে। তো এখন পায়রা আমি ডিম বাচ্চা করব, এক সপ্তাহের মধ্যে জোড়া সব দিয়ে দেবো আস্তে আস্তে। তো এখান থেকে আমি বাছছি যে কোন পায়রাগুলো কোনটার সাথে কোনটা জোড়া দেওয়া যায়। তো এ দেখেন সব আলাদা ব্লাড লাইনের জোড়া করবো এবার, কারণ তিনটে ব্লাড লাইনের পায়রা আছে এখন। তো এই মুন্ডু সাদা পায়রাই বেশি আছে, তো ওদেরই সব জেনারেশন অন্য নরের সাথে ঘুরিয়ে বার করব। তো বাচ্চার বাচ্চাও মানে জোড়া দেবো, তো দেখতে পারবেন সেগুলো। তো ওই দাদারা কমেন্ট করেছিল যে পায়রা ডিম দিচ্ছে না, তো আগে ডিম দিত, তো এখন তো পায়রা ওরকম হয় যে পায়রার মধ্যে ক্যালসিয়াম কমই থাকলে সেই জিনিসগুলো ডিম দেয় না তারা। তো আমি একটা খাবার বলে দিচ্ছি, 10 কিলো গম নেবেন, আর 1 কেজি ভুট্টা, 1 কেজি মাইলো, এই মাইলো এখন 3 কিলো মতো, আর ছিলকাওয়ালা মসুর ডাল 1 কিলো, তারপরে বাজরা 1 কিলো, আর রাগি 1 কিলো, আর যে পাখির দানা যেগুলোকে কী বলে ওটার নাম চীনা, ওইগুলো 1 কিলো নিয়ে নেবেন, আর ভুট্টা 1 কিলো নেবেন। এইগুলো খাবার, আর সর্ষে নেবেন এই টাইমে 500 গ্রাম মতো। এই খাবারগুলোকে মিক্স করে পায়রাকে খাবার দেন, আর পায়রাকে পরিষ্কার রাখবেন এই সময়। আর ঝন্ডু 45 1 লিটার জলে 5 ml সপ্তাহে দুবার, জাস্ট এই তিনটে জিনিস করেন। আর পারলে ক্যালসিয়াম ভিটামিন যেটা ওয়াস্টাবেট আর বিমরাল আছে যেগুলো পাখিকে দেয়, তো 500 গ্রামের ওয়াস্টাবেট হয়তো এটা, আর 130 ml এর বিমরাবেল, 30 ml এর বিমরাল, এই দুটোকে মিক্স করে নেবেন। তো আমার ভিডিওতে দেওয়া আছে বিমরালের ফটো ভিডিও, তো ওখান থেকে দেখে নেবেন। এই দুটোকে মিক্স করে 1 লিটার জলে 5 ml 15 দিন পর পর এটা দিতে থাকেন, পায়রা আরামে ডিম দেওয়া শুরু হয়ে যাবে। যদি পায়রা আগে ডিম দিত তাহলে কিন্তু পায়রা এই জিনিসটা করলে কিন্তু পায়রা ডিম দেওয়া শুরু করে দেবে। শুধু পায়রাকে আপনি পরিষ্কার খাবার দেবেন আর পরিষ্কার জায়গায় রাখবেন, কোনো যাতে নোংরা না খেতে পারে, এই জিনিসটা আগে খেয়াল রাখতে হবে। পায়রার খোপে সবসময় জল দিয়ে রাখতে হবে, জল না থাকলে কিন্তু পায়রা সেভাবে ডিম দেবে না। তো সবসময় পায়রা খোপে জল দিয়ে রাখবেন, দেখবেন সারা বছর ডিম দেবে পায়রা। আর পায়রার খোপে খাবারও দিয়ে রাখবেন। যে পায়রা মানে আগে তো আপনি সিঙ্গেল করে রেখে দেবেন, এই ট্রিটমেন্টটা করেন, তাতে কিন্তু পায়রা ডিম দিয়ে দেবে। তো প্রথমে একটা ডিম দিলেও কিন্তু পরের বার দুটো করে ডিম দিয়ে দেবে। তো দেখবেন এই জিনিসটা করলেই কিন্তু ডিম দিয়ে দেবে। আর কৃমি করাবেন, কৃমিটাও মানে করানোর দরকার, পায়রা যদি ভালো রাখতে চান কৃমি করাবেন। এই জিনিসটা করলে কিন্তু পায়রা ডিম দিয়ে দেবে, যেভাবে খাবারটা বললাম আর যেভাবে হজমটা, আর পায়রাকে ওই ক্যালসিয়াম ভিটামিনটা যেগুলো করতে বললাম, তো ওগুলো আপনি করবেন, ঠিক হয়ে যাবে।
তো আরেকটা দাদা কমেন্ট করেছিল যে পায়রার মানে বাঁ পাশের এক পর ফেলে দিয়েছে, কিন্তু ডান পাশের এক পর এখনও ফেলেনি, তো সেটার উপর একটা ভিডিও বানাতে। তো পায়রার মধ্যে এমন প্রবলেম চলে আসে, যখন পায়রার ক্যালসিয়ামে কম থাকে তখন সেই পায়রার পালকটা কুকড়ে কুকড়ে ওঠে, কিন্তু সেই কুকড়ে কুকড়ে উঠতে উঠতেই ভেঙে যায় পালকটা। তো তখন কিন্তু সেই পালকটা আর উঠতে পারে না, তখন মনে হয় যে পালকটা আর উঠবে না, কিন্তু পরে গিয়ে ওই পালকটা আবার ওঠে, কিন্তু সেই জিনিসটা কিন্তু ভালো হয় না, পায়রা ডানাটা খারাপ হয়ে যায়। তো অপেক্ষা করতে থাকেন। আর যদি একটা পর ফেলেছে আর একটা পর একটু লেট করে ফেলতে পারে, হয়তো আজকে ধরেন একটা পর ফেলে দিয়েছে, মানে বিন পরে বাচ্চা একটা পালক এক পাশের ফেলেছে, আবার আরেক পাশের পালক কিন্তু 10 দিন পরেও ফেলতে পারে। তো আপনার মনে হতে পারে যে দুটোই একসাথে ফেলবে, তো একসাথে নাও পড়তে পারে কয়েক সময়। তো এগুলো ক্যালসিয়াম ভিটামিনের কমতি থাকলে কিন্তু ওই জিনিসটা হয়। তো পায়রাকে ক্যালসিয়াম ভিটামিন দেবেন ঠিকঠাক। তো আমি তো যেগুলো দিই ওগুলো আপনাদের দেখাই, যেগুলো দিয়েই আমার পায়রা কিন্তু সারা বছর ভালো থাকে। আর এখন শীতের টাইম, তো এখন পায়রাকে একটু গরম জাতীয় খাবার দিতে হবে, তো সেটা দিলে কিন্তু পায়রা গরম থাকবে। মানে এরকম দেখতে পাচ্ছেন সবকটা পায়রা কত মানে সকালবেলা ওয়েদারও দেখেন কত সুন্দর আছে, কত মস্তিতে আছে। তো এই পায়রাটাও জোড়া দেবো। তো এটা কার সাথে জোড়া দেবো, যেটার সাথে জোড়া দেবো ওটা এখন উপরে বাইরে আছে, তো ওটার জন্য জোড়া দিলাম না। তো আমি ভাবলাম জোড়াটা দিয়ে কাজে চলে যাবো, কিন্তু আর সে হলো না। আর এই মাদিটার সাথে একটা নরের জোড়া দেবো, তো দেখাচ্ছি দেখেন। তো সেভাবে খোপটা এখনও রেডি হয়নি, তো ওর জন্য আর সেভাবে জোড়া দিলাম না, আগে পুরোপুরি রেডি হয়ে যাক, দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আশা করছি। তো তাড়াতাড়ি রেডি করে এই সাদা মাদিটার সাথে মানে একটা নরের সাথে চারটে ঘোরাবো, আর একটা নরের সাথে তিনটে ঘোরাবো, আর একটার সাথে দুটো ঘোরাবো, আর একটা দুটো ঘোরাবো। মানে এইভাবে প্ল্যান করা আছে যে কোন নরের সাথে কোনটা দেবো, কারণ আমার কাছে বেশিরভাগ পায়রাই বন্ধ লেজের পায়রা, নর মাদি দুটোরই বন্ধ লেজ, তো ওর জন্য একটু সমস্যা হচ্ছে পায়রার জোড়া দিতে। মানে বেশিরভাগই সব বন্ধ লেজের পায়রা, বন্ধ লেজ হয়ে যাচ্ছে দুজনেরই। তো তার মধ্যেও বেছে বেছে জোড়া দিচ্ছি। আর একই ব্লাডের পায়রা, যার কারণে আর একটু সমস্যা হচ্ছে। কিন্তু সেইভাবে আমার কাছে মাদি পায়রা যেহেতু যদি আমার কাছে বড় থাকতো তাহলে আমার জোড়া দেওয়ার সমস্যাটা মনে আসতোই না, কারণ ভাই বোন জোড়া দেবো। তো ভাই বোন জোড়া দিলে সবসময় মাদি পায়রা কমসে কম 6 মাস 7 মাসের বড় দেবেন, 100% রেজাল্ট হবে। আর নর পায়রা ছোটো দেবেন। আর জোড়া দেওয়ার সিস্টেম তো জানাই বলাই আছে আমার, তো সেখান থেকেও কিন্তু দেখে জোড়া দিতে পারেন। তো এই কালাঙ্কাটার সাথে মুন্ডুর সাথে জোড়া দেবো। তো এরা বাচ্চা একটা করেছি, তো দারুণ ওড়ে, মানে ওড়াইনি সেভাবে, কিন্তু সেট করা হয়ে গেছে, কিন্তু ওড়াবো পরে। তো দেখি আবার বাচ্চা করব। তো এবার আর বাচ্চা মনে হয় আমার কাছে থাকবে না, কারণ অনেক কাউকে কথা দিয়েছি যে এই বাচ্চা দেবো, তো তারা অনেকে নেবে বলেছে। এই দেখেন এই যে কালো পায়রাটার সাথে এটা জোড়া দিয়েছি, তো এই পায়রা খোপে এখানে থাকেই না, তো এখন এই পায়রা একদম চুপচাপ হয়ে গেছে, নয় প্রচুর গরম পায়রা নটটা। তো এরাও ভাই বোন, খালি এর মা আলাদা বাপ এক।
তো মাদিটা এর থেকে বড় আছে নরের থেকে, আর নটটা একটু ছোট আছে। নটটা 9 পর আর মাদিটা 10 পর ক্লিয়ার করে দিয়েছে, কিন্তু দুজনেই একই বয়স হবে হয়তো, কিন্তু বাপ আলাদা, এই মা আলাদা। তো সেভাবে আমি জোড়া দিচ্ছি। তো আগে দেখে নিই কোন পায়রা জোড়া দেবো। এই যে এপাশের যে বা পাশের জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা কিন্তু দারুণ বাচ্চা হবে, কারণ এদের যে চোখ বেরোবে পায়রার, মানে অ্যান্টিক অ্যান্টিক চোখ বেরোবে, কারণ সেভাবে মাদিটা আর নটটা জোড়া দেওয়া আছে। আর এই জোড়াটারও কিন্তু দারুণ বাচ্চা হবে, কিন্তু এর বাচ্চা সেরমভাবে উড়বে কিনা জানি না। আর এটা হলো চোখের পায়রা, এ ওড়ান নেই কোনো, তাও মাদিটা 6-7 ঘন্টা ওড়ানো পায়রা, মানে বাড়িরই পায়রা, জাস্ট কালো দানার সাথে জোড়া দেওয়া আছে। সেভাবে আমি ওটাকে জোড়া দিইনি, জাস্ট চোখটা বেরোলেই হয়। তো ওর জন্য ওই পায়রাটাকে আমি চোখের পায়রা নেই, কারণ ওই নটটাকে আমি অনেক দাম দিয়ে কিনেছিলাম, কিন্তু ওই মাদি আর কিনিনি। তো চোখের পায়রা সেরকম আর ভ্যালু নেই, তাও আমি পায়রাটাকে 10,000 টাকা দিয়ে কিনেছিলাম। তো দেখি আস্তে আস্তে পায়রা জোড়া দেবো, কিন্তু এখন যা চোখের পায়রা বাচ্চা বেরোচ্ছে সব চোখেরই মানে কালো দানা হয়ে বেরোচ্ছে। তো কদিন আগে যে অন্য একটা নর মাদি ছিল, সে মাদিটাকে আমি বিক্রি করে দিয়েছিলাম অনেক আগে। তো তার সাথে জোড়া দেওয়াতে পায়রা আমার কালাঙ্কা বাচ্চা হয়ে যাচ্ছিলো, যার কোনো সমস্যা হচ্ছিলো বাচ্চা, মানে যা বাচ্চা করছি ডিপ চোখের বেরিয়ে যাচ্ছিলো। তো তারপরেই কিন্তু পায়রার চোখ এখন কালো দানা বেরোচ্ছে, এখন যেভাবে জোড়া দিচ্ছি। তো দুটো বাচ্চা এরকম কালাঙ্কা বেরিয়েছে, তারপর আর জোড়া ওই বাচ্চার তুলিনি, মাদিটাকে আমি সেল করে দিয়েছিলাম। আর মাদিটাও অতটা সুবিধা ছিল না, কারণ ওটা ডাইরেক্ট মানে বোম মেয়ে ছিল ওর। আর ওর সাথে যে নটটা মাদিটা জোড়া দিয়েছিলাম, ওই মাদিটা আমি নিয়ে এসেছিলাম একজনের কাছ থেকে, তো ওটা আবার দিয়ে দিয়েছি তাকে। দেখেন এই খোপে জোড়া বসবে, তো এইগুলো সব আগে ঠিক করতে হবে। আর এখানে রংটা চটে গেছে অনেকটা, তো এগুলো সব আবার রংটা করে দেবো, আর সাদা রং করে দিয়েছি। তো খোপটা যখন তৈরি হয়ে যাবে তখন আপনাদের দেখাবো কীরকম হয়েছে না হয়েছে। এখন যা হোক জোড়া দেওয়ার মতো হয়ে গেছে, কিন্তু পায়রার খোপটা আটকানোর ব্যবস্থা এখনও হয়নি সেভাবে। অনেকগুলো তালা কিনতে হবে, 8খানার মতো তালা কিনতে হবে। আর এক একটা খোপে 4টে করে তালা মারার সিস্টেম। তো এখানে এর মধ্যে এমন একটা সিস্টেম লাগিয়ে দেবো যে এটা চোর আর চুরিও করতে পারবে না। তো এই বড় ঘরে লাগানো আছে ওটা, বড় ঘরে দুটো করে তালা মারি, যাতে ওই চোর যাতে মানে আসলে বাড়ি আর ফিরে যেতে পারবে না, এমন অবস্থা করে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, কারণ আগে একবার আমার পায়রা চুরি হয়েছে প্রায় 37টার মতো।